নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দেখতে দেখতে রাত কেটে গেছে, ভয়ঙ্কর এক রাত কাটিয়ে ফেলেছে বাংলাদেশের হিন্দুরা, যেখানে অনেকের উপর অত্যাচার নেমে এসছে এবং সেই অত্যাচারকে কাটিয়ে আজকে সকাল তারা দেখেছে। জানি না তারা আগামীকাল সকাল তারা কিভাবে দেখবে, অর্থাৎ আজ রাত্রিটা কি করে কাটবে, প্রতিটা রাত তাদের কি করে কাটবে। এই চিন্তায়, দুশ্চিন্তায় বাংলাদেশে থাকা আমাদেরই আপনজনরা রাত কাটাচ্ছে, অপেক্ষা করছে কখন কি হবে। কেউ ভেবে পাচ্ছে না কিভাবে তারা বাংলাদেশ থেকে পালিয়ে যাবে, কোথায় পালাবে, ভারতে আসবে নাকি আসবে না, কি করবে তারা। এই সব নিয়ে যখন চিন্তা করছে, তখন ভারতবর্ষের বুকে থাকা বহু সেকুলার সাজা, ছদ্ম সেকুলার যারা, তারা বিভিন্ন রকম ফেক পোস্ট করে বিভ্রান্ত করে তুলছে মানুষকে। আর সেটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন গতকাল থেকে বাংলাদেশে ঠিক কি হচ্ছে। সরকারের পতন, বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই আন্দোলন, এই কথা শোনা যাচ্ছে। বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি প্রথমে হাতুড়ি দিয়ে মারার ভাঙার চেষ্টা করা হয়েছিল, মাথায় বসে পেচ্ছাপ করে দিয়েছে, সেই ছবিও ভাইরাল হয়েছে ভিডিও, এবং তারপরে ক্রেন দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে, এই ছবিও আমরা দেখেছি। বিভিন্ন সময় বিভিন্ন ছবি, বিভিন্ন ভিডিও যেগুলো দেখছি, গায়ে লোম খাড়া হয়ে যাওয়া জায়গায়। বিভিন্নভাবে মন্দিরের ওপর আক্রমণ থেকে শুরু করে গির্জা, চার্চ, কোথাও বাকি যাচ্ছে না, বাকি যাচ্ছে না বিভিন্ন উপাসনা স্থলগুলো। এরকম যখন বাংলাদেশের পরিস্থিতি, যখন খালেদা জিয়ার বেটা তারেক, যাকে আমি বিন্দু মাত্র সহ্য করতে পারি না। আপনারা জানেন এই ভারতবর্ষের বুকে বেশ কিছু চ্যানেলে এই তারেককে নিয়ে যখন দেখানো হয়েছিল, আমি বলেছিলাম এই তারেক মানে জিয়াউল খালেদা জিয়ার ছেলে, এ গ্রেনেড হামলার সঙ্গে মানে কি বলবো যুক্ত ছিল, গ্রেনেড হামলা মামলায় যুক্ত ছিল, পালিয়ে গেছে। তো সে জ্ঞান দিচ্ছে, তারা সবাই জ্ঞান দিচ্ছে, কিন্তু কেউ বলছে না বাংলাদেশে হিন্দুদের অবস্থা ঠিক কি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। গতকাল বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছিলাম যে খ্রিস্টান যে সমস্ত মিশনারি আছে তাদের ওপর আক্রমণ হয়েছে। খোঁজ নিন আপনারা, আমি মিথ্যে বলছি কি সত্যি বলছি। বিভিন্ন জায়গায় আক্রমণ চালাচ্ছে তারা, তারাও আতঙ্কে আছে। অর্থাৎ বাংলাদেশে থাকা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মানে সেখানকার সংখ্যালঘু। এই দেশে একটা অদ্ভুত অবস্থা জানেন, এই দেশে থাকা সংখ্যালঘুর উপর কিছু হলে রে রে করে সবাই নেমে পড়ে, কিন্তু যখন বাংলাদেশে সংখ্যালঘুর উপর আক্রমণ হচ্ছে তখন কিন্তু কেউ বেরোচ্ছে না। একটা বুদ্ধি বেঁচে খাওয়া লোকেদের দেখতে পাচ্ছি না। অপর্ণা সেন থেকে শুরু করে কৌশিক সেন, না, তারা সব মুখে কুলুপ এঁটেছে। বুদ্ধি বেঁচে খাওয়া লোকগুলো, যাদেরকে বুদ্ধিজীবী বলা হয়, তারা সবাই যে যার কিসের আড়ালে মুখ ঢুকিয়েছে জানি না, তাই তারা হয়তো বলতে পারছেন না। রাস্তায় নামেননি তারা, কেউ নামেননি, কেউ নামবেন না। নামতে হবে আমাদের, আপনাদের, কারণ আমরা প্রতিবাদ করব। কারণ ওখানে থাকা হিন্দুদের জন্য আমাদের বুক ফাটে, আর এদের বুক ফাটে না। এরা বুঝে বুঝে নামে।
অনেকে দেখলাম কমেন্টস করেছেন, দেখছিলাম বিভিন্ন জায়গায় প্রচুর ভাইরাল হচ্ছে সে সমস্ত কমেন্টস যে বাংলাদেশের শেখ হাসিনাকে এই দেশে রাখা উচিত নয়, কোথাকার কোন ছেঁচড়া সব বাংলাদেশিরা এই রাজ্যে Kolkata র বুকে পার্ক স্ট্রিটে নাকি মিছিল করে নিয়েছে। সেখান থেকে এক ছেঁচড়া বাংলাদেশিকে দেখলাম বলছে ভারত সরকারের উচিত না এখানে রাখা, ওর বাপের জায়গা এটা। সে বলছে এখানে জুতিয়ে লাল করা উচিত ছিল, আমাদের ভারতের যে সমস্ত মিডিয়া আছে তাদের উচিত ছিল জুতিয়ে লাল করে দেওয়া, যে ভারতবর্ষ কি করবে না করবে তুই বলবি হারামজাদা কোথা থেকে এসছিস। কিন্তু শুনতে হয়, কারণ আমরা এখানে সেকুলারিজম মারাই, সেকুলার মারানো আমরা অনেক কিছু বুঝি, আবার অন্য জায়গায় মুখ গুঁজেও থাকি, তাই আমরা অনেক কিছু দেখি না, গায়ের রক্ত না গরম হয়ে যায়। এখন বেশ কিছু সেকুলার সাজা লোকেরা পোস্ট করছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছবি মানে পোস্ট করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে দাড়িওয়ালা চাচা ফাচারা বাংলাদেশের, তারা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে, বলছে কেউ আক্রমণ করবে না। ততক্ষণে আক্রমণ নেমে সাফা হয়ে গেছে, তারপরে রাস্তায় নেমেছে। শুধুমাত্র ফেক কিছু পোস্ট করা হচ্ছে আর সেটাকে ভাইরাল করছে এখানকার একটা সিস্টেম, মানে ইকোসিস্টেম। ফেক ছবি ভাইরাল করা যাবে না, ফেক ভিডিও ভাইরাল করা যাবে না। পশ্চিমবঙ্গ পুলিশ নানা রকম করে বিজ্ঞাপন দিয়েছেন, বলছেন। বাস্তব কথা, এমন কোনো পরিস্থিতি তৈরি করা উচিত না যেখানে এই দেশে টেন্স হয় বা টেনশন হয়, এটা বাস্তব সত্যি, এটা আমি মেনে চলি। কিন্তু যারা এই ফেক পোস্টগুলো করছেন না, দেখুন সেখানে কিরকম বুক চিতিয়ে আগলাচ্ছে, এসব ফেক পোস্ট করা লোকগুলোকেও ধরে ঘাড় ধরে জেলে ঢুকিয়ে দেওয়া উচিত। কারণ ভয়েস অফ বাংলাদেশি হিন্দুজ তারা পোস্ট করে বুঝিয়ে দিচ্ছে যে সমস্ত ছবি করা হচ্ছে এগুলো সব হচ্ছে ভাওতাবাজি, এরা I wash করছে। ভারতবর্ষ যাতে এর উপর বিরুদ্ধে কোনো কিছু ব্যবস্থা না নেয়, ভারতের লোকেরা যাতে খেপে না যায়, তার জন্য এটা I wash হচ্ছে। 8-10 জায়গায় ছবি ছাপিয়ে দিয়ে আর বিভিন্ন জেলায় আক্রমণের একদম বন্যা বইয়ে দিয়েছে। যেখানে আক্রমণ হচ্ছে সেখানে কিছু দেখানো হচ্ছে না, সেই ভিডিওগুলোকে দেখানো হচ্ছে না, আর সেই ভিডিওগুলো যারা করছে তাদেরকে বলা হচ্ছে গদি মিডিয়া। আর এই হারামজাদাগুলো এরা গদি মিডিয়া না, এরা কোন মিডিয়া ভগবান জানে, এরা সেগুলোকে পোস্ট করছে। আসলে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে ওখানে কিচ্ছু হচ্ছে না, হিন্দুদের উপর কোনো আক্রমণ হচ্ছে না, কিন্তু দেখা যাচ্ছে কোনো ব্রিজ থেকে কার বডি ঝুলছে, হিন্দু না মুসলিম না শিখ না খ্রিস্টান এসব আমরা জানি না, কিন্তু বডি ঝুলছে। গণতন্ত্রের গলা টিপে দেওয়া হয়েছে, কারণ জামাত, তারপরে হেফাজতে জামাত, হেফাজত ইসলাম, এসব লোক যেখানে রয়েছে সেখানে তো এসবই হবে। হিন্দুদের উপরে আক্রমণ নামবেই, মূর্তি ভাঙা হবে, কারণ মূর্তি ভাঙার দিন রক্তে আছে। কি দিন না জিন কি বলে এদের, এদের সব কি ভাষাও আছে হেভি হেভি, এদের ভাষা আমরা বুঝি না, কারণ এটা বাংলা ভাষাও নয়। বাংলাদেশে এখনো বাংলা কি বল বাংলা ভাষা হয় কিনা আমি জানি না, ম্যাক্সিমাম তো নাস্তা, গোসল, পানি এসব কথা হয়, যেগুলো বাংলাদেশের কথা নয়, মানে বাঙালির কথা নয়। কালচার চেঞ্জ হয়ে গেছে বাংলাদেশে। যার জন্য বঙ্গবন্ধু মুজিবুর রহমান লড়াই লড়েছিল, সেই খান সেনাদের বিরুদ্ধে লড়াই করার ব্যাপারটা যেন হারিয়ে গেছে। এখন যেন বাংলাদেশে অন্য অন্য রীতি চলছে, আবার যেন পাকিস্তান ফিরে আসতে চাইছে, আমার মনে হয় সেরকম জায়গায় যাচ্ছে। এই বিষয়গুলো আমাদের নাড়া দেয়, নাড়া দেয় আমাদের মনের মধ্যে। আমরা দেখি, অবাক হয়ে দেখি ঠিক কোথায় যাচ্ছি আমরা।
এই দেশে বসে আমরা দেখি সেকুলার সাজা লোকেরা ভুল ভাল পোস্ট করে, ফেক নিউজগুলোকে সামনে নিয়ে আসে। মোহাম্মদ জুবের যে নুপুর শর্মার মানে ভিডিওটাকে কাটছাট করে দেশের মধ্যে দাঙ্গার পরিস্থিতি সৃষ্টি করেছিল, সেই মোহাম্মদ জুবের সে এসব পোস্ট করছে। এর সঙ্গে বহু লোক, একটা সিস্টেম এদের পেছনে কাজ করে, যে সিস্টেম রাত্রিবেলা গিয়ে সুপ্রিম কোর্টে দরজা খটখট করে নাড়িয়ে দিয়ে বের করে নিয়ে আসতে পারে এই মোহাম্মদ জুবের বা এই টাইপের লোকেদের। এক অদ্ভুত সিস্টেম চলে, যে সিস্টেমের ধারে কাছে আমরা পৌঁছতে পারিনি। না পেরেছেন নরেন্দ্র মোদী, এত বছর ধরে ক্ষমতায় থেকে ঘোড়ার ডিম করেছেন, এই সিস্টেমটাকে তিনি বিনষ্ট করতে পারেননি। আর এই সিস্টেমটাকে নষ্ট করা দরকার আছে। আবারও বলছি, দেশের সুবিধার জন্য, দেশের স্বার্থের জন্য, দেশের হিন্দু জনগণের স্বার্থের জন্য এই সিস্টেমটাকে ধ্বংস করা দরকার আছে। এই সিস্টেমটাকে ফিনিশ করা দেওয়া উচিত, এলিমিনেট করা উচিত এই সিস্টেমটাকে, নচেত মুশকিল আছে। একটা জিনিস আমরা জানতেই পারছি না, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, তারা পালিয়ে আসতে চাইছে, আর এখানে ছবি ছাপানো হচ্ছে চারিদিকে যে বাংলাদেশে কিছুই হচ্ছে না, হিন্দুদের সম্পত্তি রক্ষা করার জন্য মুসলিমরা দাঁড়িয়ে আছে। সত্যি কি তাই? জীবন্ত পুড়িয়ে দেওয়া ভিডিওগুলো এখনো পর্যন্ত ভাইরাল হয়ে রয়েছে। আমি কোনো ভিডিও দিইনি, আপনারা দেখবেন আমি কোনো ভিডিও দিচ্ছি না। কারণ কি, আমি ভিডিও কোনোদিনই দিই না। ইসরায়েল যখন আক্রমণ করেছিল তখনও ভিডিও দিতে পারতাম, কিভাবে ঢুকে ঢুকে মারা হচ্ছে সেই ভিডিও আমার কাছে ছিল। উল্টো দিকে ইসরায়েলের লোকেদের যখন মারা হচ্ছে সেই ভিডিও দিতে পারতাম, আমি কোনোদিন দিইনি। তার কারণ হচ্ছে আমি চাই না হিংসা কোথাও ছড়াক, কিন্তু হিংসা ছড়াচ্ছে। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হলে আমাদের ভাবা উচিত। ভাববেন আমাদের দেশের, আমাদের রাজ্যে থাকা বিভিন্ন বুদ্ধিজীবীরা, তারপরে যারা এই কমিউনিস্ট ফমিউনিস্ট আছে, এরা তো আরেক কাঠি ওপরে। 1 লাখ মরলে গরুর মাংস খাওয়া বিকাশ রঞ্জন ভট্টাচার্য বাংলাদেশ নিয়ে বক্তব্য রাখতে পারেন না, বলতে পারেন না হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে। ভালো বলতে হয় অধীর রঞ্জন চৌধুরীকে, তিনি কিন্তু বলেন যে হিন্দুদের উপর আক্রমণ আসছে, তারা পালিয়ে আসবে। বলতে হবে আজকে, স্পষ্ট বলতে হবে। ফিরহাদ হাকিমের বক্তব্য জানি না, তিনি তো দাওয়াতে ইসলাম দেন, দাওয়াতে ইসলাম জানাতে হবে। তিনি এবার বক্তব্য রাখুন না, বাংলাদেশের হিন্দুদের জন্য কি হবে না হবে। চুপ করে আছেন কেন? সব বিষয়ে বক্তব্য রাখা সব নেতা মন্ত্রীগুলো কোথায় হারিয়ে গেলেন যেন? গাজায় কি হচ্ছে সে নিয়ে বুক ফেটে যাওয়া লোকগুলো আজকে কেন রাস্তায় বেরোচ্ছেন না? হ্যাঁ, আসলে হিন্দু, শিখ, খ্রিস্টান এরা মরলে কিছু যায় আসে না, কংগ্রেসীদের তো কিছুই যায় আসে না, কারণ কংগ্রেসই তো শিখ হত্যার একদম নায়ক ছিল কংগ্রেস। 1984 শিখকে নিধন করা হয়েছিল, তখন তারা চুপ করেছিল আর তারা করিয়েছিল, তাই তারা কোনো কিছু ভাবে না। বাংলাদেশে অত্যাচার হচ্ছে তো আমার বাবার কি, এই হচ্ছে ব্যাপার। আপনাদের বুঝতে হবে, আপনাদের জাগতে হবে, দেখতে হবে বিভিন্ন জায়গায় যারা সব ছবি ছাপছেন তাদের পিছনে লিখে দেবেন, আর যে ধ্বংসগুলো হয়েছে, যে হিন্দুদের মারা হয়েছে, সেই ছবিগুলো আপনারা যদি পারেন দিয়ে দেবেন সেখানে, যারা এই পোস্টগুলো করেন। আসলে গায়ের রক্ত না গরম হয়ে যাচ্ছে।
আবারও বলছি, অপর্ণা সেন থেকে শুরু করে কৌশিক সেন থেকে শুরু করে বিভিন্ন স্নো পাউডার মাখা যে সমস্ত বুদ্ধি বেঁচে খাওয়া লোকগুলো আছেন, তারা কিসের আড়ালে ঢুকেছেন? মানে কিসের আড়ালে, কার আড়ালে ঢুকে গেছেন? আমার খুব জানতে ইচ্ছে করে। বেরোন না, রাস্তায় নামুন না। বাংলাদেশ নিয়ে তো বলেন তো, বাংলা আমার ভাষা, বাংলা ভাষার ওখানে মা মাসি হয়ে গেছে, বাংলা ভাষার পুরোপুরি শেষ করে দেওয়া হয়েছে। ভাবুন একবার, ভাববেন কি কি সব ছবি। একজন প্রধানমন্ত্রী যিনি ছিলেন শেখ হাসিনা, যিনি একজন মহিলা, বয়স তার অনেক বেশি, তার অন্তর্বাসের ছবি নিয়ে পোস্ট করছে ফচকে ছেলে আপুর বা, আর সেটা শেয়ার করছে বাংলাদেশের গর্ব গর্ব করে যারা। এই মালগুলো আমাদের এখানে ঢুকে যাবে যদি আমরা ঠিক না থাকি। এদের মানসিকতা বুঝতে পারছেন কোন জায়গায় আছে এরা? কি বলবো, আমার ভাষা হয়তো আজকে খারাপ লাগছে আপনাদের, ভাষা খারাপ করতে হচ্ছে কেন জানেন? আর ভালো লাগছে না, মনে হচ্ছে না জানেন এটা মানে সভ্য জায়গা, সভ্য দেশ, সভ্য মানে কি বলবো, একটা সভ্য পৃথিবীতে আমরা বাস করি। বর্বরতা শেষ সীমায় চলে গেছে এরা। বর্বর এমনিতেই, মোগল আক্রমণ থেকে শুরু করে সব জায়গায় বর্বরতা দেখেছি, যেখানে তালিবানরা একই কাজ করে এসছে, একই জিনিস সব জায়গায় একই রকম বর্বরতা করে। আজকে দেখুন ব্রিটেনে, সেখানেও বর্বরতা দেখছেন, চারিদিকে বর্বরতা করছে। এই মানে কি বলবো, জিহাদিমূলক যে সমস্ত লোক আছে, এদের মানসিকতা এটাই ছিল। ছাত্র আন্দোলন, ছাত্র আন্দোলনের অনেক ছেলেরাই বলছে আমরা তো এটা চাইনি, আমরা তো এটা করতে চাইনি, কিন্তু আমাদের ঘাড়ে বন্দুক রেখে কেউ করে গেছে। আরে অদ্ভুত লাগছিল, বাংলাদেশে যে সমস্ত সেনাবাহিনী আছে তার একজন জওয়ান, সেও চেঁচিয়ে চেঁচিয়ে এদের সঙ্গে বলছে, কি বলছে দেখুন, দেখছেন? এই হচ্ছে মানসিকতা। এই মানসিকতাগুলোকে কেউ দেখাচ্ছে না সেকুলার সাজা লোকেরা, তারা দেখাচ্ছে উল্টোটা। এই মোহাম্মদ জুবের থেকে শুরু করে সবাই, এদের একটা পুরো টিম কাজে নেমে গেছে, আর আপনি আমি চুপচাপ আছি। এই যে আমি এতক্ষণ বকবক করলাম, আপনি দেখবেন, দেখে একটা লাইক দেবেন, বা অন্য কিছু লাইকও দেবেন না, হয়তো দেখবেন চুপি চুপি, কারণ লাইক দিলেও নাকি আপনাদের ধরা পড়ে যাবেন, তাই লাইকও দেবেন না। শেয়ার তো অনেক দূরের কথা, শেয়ার করলে নাকি আপনাদের আবার খুঁজে পেয়ে যাবে লোকে। আর এরা, এদের পুরো টিম কাজে লাগে, টিম। এরা ভাবেই না যে আমি ভিডিও শেয়ার করলে ওর কি হবে না হবে, ভাবে আমাকে শেয়ার করতে হবে, এটাকে জানাতে হবে, লোককে বোঝাতে হবে।
সবাই মজা দেখছে, তারা এর বিরুদ্ধে বলবে, এই দেখুন এখানে রক্ষা করছে, 4-5টা ছবি পাবেন রক্ষা করছে, আর হাজার হাজার ছবি পাবেন ভাঙা হচ্ছে। ভাঙা ছবিগুলোকে এরা চেপে দিয়ে 4টে ছবিকে হাইলাইট করে দেবে। সিপিএম করবে হাইলাইট, তৃণমূল করবে হাইলাইট, কংগ্রেস করবে হাইলাইট, আর এই সমস্ত সেকু মাকু সবাই মিলে করবে। আর মোল্লাতন্ত্রের কিছু লোক তো আছেই, মোহাম্মদ জুবাইরের মতো লোকেরা, যারা দেশের মধ্যে অন্যরকম সৃষ্টি করে, পেছনে একটা পুরো সিস্টেম কাজে লাগবে। আর আপনি আমি দেখবো আর কম্বল মুড়িতে ঘুমিয়ে পড়বো, এছাড়া কিচ্ছু কাজ নেই। যাই হোক, আমি তো এসে গেছি কি বলবো অন্ধের নগরীতে চশমা বিক্রি করার জন্য। তাই আপনারা চশমা কিনবেন কি কিনবেন না আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করলাম বেচার। যদি ভালো লাগে প্রতিবেদনটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন পারলে, না পারলে আরামে ঘুমিয়ে পড়ুন। আমার কাজ আমি করে যাব। 1000 জন দেখুক, 1000 জন দেখলেই আমার চলবে। ভালো থাকুন, প্রতিবাদ করতে শিখুন। প্রতিবাদ আজ যদি আপনি না করেন পাশের দেশের জন্য, যেখানে আমাদের হিন্দু ভাইরা অত্যাচারিত হচ্ছে, মায়েরা বোনেরা অত্যাচারিত হচ্ছে, জীবন্ত পুড়িয়ে দেওয়া হচ্ছে, বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে, জ্যান্ত মেরে ঝুলিয়ে দেওয়া হচ্ছে, মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, গির্জায় আক্রমণ হচ্ছে, উপাসনা স্থল যেগুলো আছে সবগুলো ভাঙচুর হচ্ছে। এরপরে যদি আপনি চুপ করে থাকেন সেটা আপনার ব্যাপার, আমার প্রতিবাদ চলবেই। ভারতবর্ষ থেকে প্রতিবাদ আমাদের তুলতে হবে, তাহলে ওরা সেফ হবে। আমরাও তো ওখানে গিয়ে যুদ্ধ করতে পারবো না, যদি সুযোগ সময় থাকে নিশ্চয়ই করবো সেখানে কি যুদ্ধ। যদি ভারত সরকার বলে যে যুদ্ধ করার জন্য যাও, করবো নিশ্চয়ই, কিন্তু যতক্ষণ না বলছে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে তো আওয়াজ তুলতে পারি, যাতে ওখানে অত্যাচার কমে যায়, তাই না? তাই আওয়াজ তোলা, যাতে একজনের ওপর আক্রমণ না নামে। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।